আমার এই সাদা মনে একটাই প্রশ্ন ভাই, আমার এই সাদা মনে একটাই প্রশ্ন, শক্তিশালী বাংলাদেশ যে এশিয়ার দ্বিতীয় সেরা টিম আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করছে, এটা কি আমাদের পার্শ্ববর্তী দেশের রবীন্দ্রনাথ অশ্বিন দাদা, আকাশ চোপড়া দাদা, ওনারা কি দেখেছে? হ্যাঁ, ওনারা কি দেখেছে ভাই? হ্যাঁ, শক্তিশালী বাংলাদেশ যে এশিয়ার দ্বিতীয় সেরা টিম আফগানিস্তানকে হারিয়ে দিল। হ্যাঁ, জানি এটা তারা দেখবে না, এটা তারা দেখবে না। বাংলাদেশ কোন ম্যাচগুলো হারে সেই ম্যাচগুলো দেখবে ভাই। হ্যাঁ, সেই ম্যাচগুলো জিতবে। বাংলাদেশ কিভাবে এই এশিয়ার দ্বিতীয় সেরা টিম আফগানিস্তানকে হারিয়ে দিল রে ভাই? মাথা তো পুরো চক্কর বক্কর ফক্কর মারতেছে। হুম, এই যে এশিয়ার দ্বিতীয় সেরা টিম আফগানিস্তানকে বানাইছে, এটা কারা বানাইছে জানেন? শুধুমাত্র ইন্ডিয়ান নিউজ চ্যানেলগুলো, ইন্ডিয়ান সাবেক ক্রিকেটারগুলো, ইন্ডিয়ান বর্তমান ক্রিকেটারগুলো। তারা এই আফগানিস্তানকে জোর করে, তারা হইতে চায় না এশিয়ার দ্বিতীয় সেরা টিম। রাশিদ খানরা কিন্তু হইতে চায় না যে না ভাই, আমাদেরকে এত বড় প্রেশার দিও না, আমরা নিতে পারবো না, আমরা নতুন আসছি, আমরা এখনো দুধের বাচ্চা, শিশু বাচ্চা, আমাদেরকে এত প্রেশার দিও না। তারপরেও ভারতের গণমাধ্যম, ভারতের সাবেক ক্রিকেটাররা এই আফগানিস্তানকে এশিয়ার দ্বিতীয় সেরা টিম বানায়া এমন মাইন্ডকার চিপায় ফেলাইছে। এখন দেখেন, এখন বাংলাদেশের সাথে হোয়াইট ওয়াশ হয় টি টোয়েন্টিতে। আমি জানি আফগানিস্তান যদিও এশিয়ার দ্বিতীয় সেরা টিম না হয়, কিন্তু তারা কিন্তু বাংলাদেশের সাথে হোয়াইট ওয়াশ হওয়ার মতো টিম না। অন্তত বাংলাদেশের থেকে ভালো না বললেও সমান সমানের টিম আমি কিন্তু বলবো এই আফগানিস্তানকে। কিন্তু কিন্তু কি হয়েছে জানেন? ওই যে এশিয়া কাপ শুরু হওয়ার আগেই সাইম আইয়ুব জাসপ্রীত বুমরাকে ছয় বলে ছয়টা ছয় মারবো বলে দিছিল পাকিস্তানের সাবেক ক্রিকেটার তানভীর। সেটা বলার পরে কি হইল, সাইম আইয়ুব আয়া ছয় তো দূরের কথা, তার জীবনটা একদম ক্ষয় হয়ে গেছে। তো এই জন্যে এই প্রেশারটা কিন্তু নিতে পারছে না। এই যে ছয় বলে ছয়টা ছয় হাগাইবে জাসপ্রীত বুমরারে, ওই পোলায় ওটা ভাবতে ভাবতেই শেষ, কারণ জোর করে বলা হয়েছে এটা। এবং সেম অবস্থাটা কিন্তু এই AFGHANISTAN CRICKET টিমের হয়েছে। এই যে দাদারা এশিয়া কাপ শুরু হওয়ার আগে দাদারা বলছে এই এশিয়া কাপে ফাইনাল খেলবে ইন্ডিয়া ভার্সেস AFGHANISTAN, যে একদিক থেকে ইন্ডিয়া যাবে, একদিক থেকে আফগানিস্তান আসবে। এটা কিন্তু আমার কথা না, এটা কিন্তু আপনারা সবাই জানেন। তো কি হইলো অবশেষে, কি হইলো অবশেষে কিন্তু ইমনের মতো এক লাখ টাকা দিতেও পারতেছে না, এশিয়া কাপ থেকে থ্রুত করে চলে গেছে রাশিদ খানের দল বাংলাদেশের সাথে হাইরা। কি হইলো দিন শেষে? শুধুমাত্র তাই না, এশিয়ার দ্বিতীয় সেরা টিম এখন সেই প্রেশার এখন পর্যন্ত কাটায় উঠতে পারতেছে না, বাংলাদেশের সাথে অবশেষে হোয়াইট ওয়াশই হয়ে গেল। তো এই জন্য বলি দাদারা, এই বাংলাদেশের ক্রিকেট টিমটাকে, বাংলাদেশটাকে আপনারা এত ছোটোভাবে দেখবেন না, এত লোকাল ভাববেন না। হ্যাঁ, ইন্ডিয়ার সাথে যদি ফাইট করতে চায় এশিয়ার দ্বিতীয় সেরা টিম যদি কেউ থাকে, সেটা পাকিস্তান না, শ্রীলঙ্কা না, আফগানিস্তান না, শুধুমাত্র এই বাংলাদেশ। আমি জানি না আপনারা কেন যে বাংলাদেশের ক্রিকেটকে বড় চোখে দেখেন না, বড় বলেন না, এটা আমার আফসোস। তবে এরকম জোর করে কাউকে এশিয়ার দ্বিতীয় সেরা টিম বানায়েন না, তাহলে এরকম হোয়াইট ওয়াশ হবে।